স্বামীর করুন কান্না তোলপাড় আরশে মোয়াল্লা, কবর ফেটে ওঠে এক মরা বিবি জিন্দা হয়। স্বামীর করুন কান্নায় তোলপাড় আরশে মোয়াল্লায়, কবর ফেটে ওঠে এক মরা বিবি জিন্দা হয়। ঈসা নবীর জামানায়। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সুখের জীবন ভাঙলো ধরন, সুখের জীবন ধরলো ভাঙন, এক স্বামী বধূ সংসারে, আর প্রেম পীড়িতে ছিড়ল শিকল, বিবি তার গেল মরে। বিবির শোকে কাঁদে ধোকে আর পড়ে রয় কবর ধারে। বলে আল্লাহ আমার বারবার দেগান বধূকে দাও জিন্দা করে। বহুদিন পর রাস্তা ধরে, বহুদিন পর রাস্তা ধরে ঈসা নবী হেঁটে যায়, আর থমকে দাঁড়ায় স্বামীর কান্নায়, নবীর মনে মায়া হয়। তখন ঘুমবে কি জিবরিল্লাহ বলে কবরের দিকে হাত বাড়ায়, সাথে সাথে কবর হতে মরা বিবি জিন্দা হয়, সাথে সাথে কবর হতে মরা বিবি জিন্দা হয়। ফিরে পেয়ে বিবিরে বহুদিন পরে জড়িয়ে ধরে ভালোবাসায়, স্বামীর করুন কান্নায়। বিবি জিন্দা হয়ে গেছে, স্বামীর কান্না বন্ধ, স্বামী খুব খুশি। ঈসা নবীকে বলে আল্লাহ তোমার আল্লাহর শুকরিয়া। ঈসা নবীর হাতে সে কলমা পড়ে নেয় আর বলে শোনো ঈসা নবী, তুমি এতটুকু করেছো, আমার মরা বউটাকে যখন জিন্দা করেছো, তুমি এবার আল্লাহর দরবারে দোয়া করো যে এই আমার বিবি জিন্দা হয়েছে, এই যেন আর না যেন মরে যায়। অর্থাৎ আমি যতদিন বাঁচবো, আমি যদি এক বছর বাঁচি, ছ মাস হায়াত ওকে যেন দিয়ে দেয়। অর্থাৎ আমি ছ মাস বাঁচবো, ও ছ মাস বাঁচবে, যেদিন আমি মরে যাব সেদিন আমার বিবিও যেন মরে যায়। তখন আল্লাহর দরবারে ঈসা নবী ফরিয়াদ করে, তারপর ঘটনা, তখন আল্লাহ রাজি হয়ে যায় এবং তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলে স্বামী ও গো ঈসা, বলে বলে স্বামী ও গো ঈসা নবী, দোয়া করো খোদার দ্বারে, মরা বিবিকে জিন্দা করে দেখালে এই বিবি এখন আর না মরে।
আমার যা আছে হায়াত এইটুকু ফরিয়াদ, আমার হায়াতকে দাও দুভাগ করে। নবী সাক্ষী থাকো তুমি, অর্ধেক হায়াত আমি দিয়ে দিলাম বিবিরে। স্বামীর কান্নায় আরশে মুআল্লায় আরশ খোদার কেঁপে যায়। ঈসা নবীকে সাক্ষী রেখে আল্লাহ দোয়া কবুল করে নেয়। ওই এলাকা ফেলে দুজন যায় গো চলে, এক জঙ্গলে গাছের তলায় বিবির কোলে মাথা রেখে ক্লান্ত স্বামী ঘুমায়। বিবির কোলে মাথা রেখে ক্লান্ত স্বামী তার ঘুমিয়ে যায়। তখন আসে এক রাজার ছেলে তাকে বিয়ে করবে বলে। তখন এসে এক রাজার ছেলে তাকে বিয়ে করবে বলে ওই ঘোড়ায় তুলে নিয়ে পালায় স্বামীর করুন কান্না। বিবিকে বসিয়ে রেখে বলে, স্বামী বলছে তুমি একটু বসো, আমি একটু ঘুমিয়ে নি, আমি খুব ক্লান্ত। বিবি বসে আছে, এত সুন্দরী বিবি, এত সুন্দরী বিবি। ওই রাস্তা দিয়ে একটা রাজার ছেলে যাচ্ছিল, রাজকুমার, আর দেখতে পেয়ে এত সুন্দর একটা মহিলা, তাকে একটা প্রস্তাব দেয় যে আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো? তখন কি হয়, সেই বিবি সেই ঘোড়ায় উঠে রাজ দরবারে চলে যায়। আর তারপর কি ঘটনা হয়, তার স্বামী যখন ঘুম ভেঙে যায় তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ঘোড়ার পায়ের ছাপ দেখে ছোটে রাজপ্রাসাদের দিকে, ঘোড়ার পায়ের ছাপ দেখে ছোটে রাজপ্রাসাদের দিকে, রাজার কাছে বিবি বিচার ফেলে, রাজার কাছে বিবির বিচার ফেলে। বিচারে বলে বিবি এ আমার নয় গো স্বামী, আমার স্বামী তো হলো রাজার ছেলে। ঘোড়ার পায়ের ছাপ দেখে ছোটে রাজপ্রাসাদের দিকে, আর বিবির নামে বিচার ফেলে। বিচারে বলে বিবি এ নয় আমার স্বামী, আমার স্বামী ওই রাজার ছেলে। শুনে বলে, শুনে রাজা বলে এ বিবি তোমার এর প্রমাণ কি আর সাক্ষী কে? তখন বলে স্বামী সাক্ষী ঈসা নবী। রাজা ডাকলো ঈসা নবীকে। রাজা বলে তুমি যে তোমার বউ এটা, আর তুমি একটা ভিখারির মতো, আর এত সুন্দর তোমার বউ, এটা কেমন করে হয়? আমি কেমন করে মানবো যে তো এটা তোমার বউ সত্যিকারের? এর প্রমাণ কি, সাক্ষী কি, কোনো লেখাপড়া আছে? তখন সেই ওই স্বামী সে রাজাকে বলে, আমার এর সাক্ষী হলো ঈসা আলাইহিস সালাম, বর্তমান যুগের নবী, তাকে আপনি ডাক করান। ঈসা নবীর সঙ্গে সঙ্গে ঈসা নবীকে হাজির করানো হলো রাজদরবারে। তারপর কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শুনে বলে রাজা কে বিবি তোমার, এর প্রমাণ কি আর সাক্ষী কে? তখন বলে স্বামী সাক্ষী ঈসা নবী, ডাকলো ঈসা নবীকে। নবী বলে কি ঘটালে জীবন পেয়ে দোবারা। ঈসা নবী বিবিকে বলছে, ঈসা নবী বলে কি ঘটালে জীবন পেয়ে দোবারা। ও রমণী এর থেকে জানিয়েছো তুমি, দাও ফিরিয়ে তবে পাবে গো ছাড়া। আর কবুল করার সাথে সাথে, কবুল করার সাথে রাজসভাতে রমণী ছিটকে পড়ে যায়, বিবি আবার মরে গিয়ে গায়ের গোশতটুকু ঝরে যায়। বিবি আবার আগের মতো হয়ে গায়ের গোশতগুলো ঝরে যায়। এই দেখে সবাই ঈমান আনে, এই দেখে সবাই ঈমান আনে। বেদিন যারা ছিল সবাই স্বামীর করুন কান্নায়, স্বামীর করুন কান্নায়।